সম্প্রতি চীন সফরে এসেছেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, গবেষণা কর্মী, বিভিন্ন ছাত্র সংগঠনের নেতা ও গণমাধ্যম কর্মীদের সমন্বয়ে বাইশ জনের একটি প্রতিনিধি দল। চীনকে তারা কেমন দেখলেন, চীন সম্পর্কে তারা কতটা জেনেছেন, সেসব গল্প শুনব তাদের মুখ থেকেই।
দশ দিনের সফরে চীনের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পরিদর্শন ও তরুণদের সঙ্গে মতবিনিময় থেকে শুরু করে নগর পরিকল্পনা কেন্দ্র, নান্দনিক স্থাপনা, জাদুঘর, কারখানা, সেবা প্রদানকারী সংস্থা, অত্যাধুনিক গ্রন্থাগার, সুউচ্চ ভবন এবং পরিবেশে মহাপ্রাচীর ঘুরে দেখেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রভাষক এই নিয়ে দ্বিতীয়বার চীনে আসেন। এর আগে তিনি শিক্ষার্থী হিসেবে চীনে একটি সাংস্কৃতিক কার্যক্রমে অংশগ্রহণ করলেন। এবার সফরে এসে তিনি চীনের দ্রুত উন্নয়ন দেখে অবাক হয়েছেন।
যদি আপনি জানতে চান যে আট বছর আগে আমার এক্সপিরিয়েন্স কীরকম ছিল বা আমি চায়নাকে কিভাবে দেখেছি আর আট বছর পরে এখন এসে কিভাবে কি চেঞ্জেস বা ডেভেলপমেন্ট বা ডিফারেন্স দেখছি, সেটা আমি বলবো আসলে অনেক বিরাট। আমরা যতগুলো ফ্যাক্টরি ভিজিট করলাম, it is testament to it যে আসলে কেমনে এভাবে ডেভেলপ করলো। অ্যান্ড আমার বিশ্বাস যে এই বড় প্রকারে ডেভেলপ করতে পারে because of the চায়নার লিডারশিপ অ্যান্ড তাদের যে ভিশন ছিল, তারা সেই ভিশনে আমার মনে হয় যে তারা স্ট্রিক্ট ছিল, তাদের ভিশনটা তারা ভালো মতো করে সবার সাথে কমিউনিকেট করতে পেরেছে। ডেভেলপমেন্টের জার্নিতে China has been successful so far and I believe যে আমাদের অনেক কিছু আছে শেখার, সো that আমরাও যেন এরকম একটা ডেভেলপমেন্ট জার্নিতে আগে আগিয়ে যেতে পারি।
পাশাপাশি প্রতিনিধি দলের অনেক সদস্যই প্রথমবারের মতো চীনে আসেন। পশ্চিমা গণমাধ্যমগুলো তাদের সামনে চীন সম্পর্কে মিথ্যা তথ্য তুলে ধরেছিল। এই সফর তাদের সম্পূর্ণ ভিন্ন একটি চীন দেখার সুযোগ দেয়। চীনে মুসলমানদের জীবন সম্পর্কে তাদের পূর্বের সন্দেহ সম্পূর্ণরূপে দূর হয়ে যায়।
অ্যাজ এ প্র্যাকটিসিং মুসলিম আসার আগে একটু ভয়ে ছিলাম যেখানে হালাল ফুড পাবো কিনা এবং আমাদের যে ধর্মীয় রিচুয়াল চর্চা এগুলো ইবাদতগুলো ঠিকঠাক করতে পারবো কিনা। তো এখানে এসে আসলে সংখ্যাগুলো খুব কেটে গেছে এবং খুব আনন্দের সাথে বলতে হয় যে এখানে সব জায়গায় হালাল ফুড অ্যাভেলেবল এবং এত মজা, খাবারগুলো এত টেস্টি, আসলে নতুন একটা অভিজ্ঞতা আমাদেরকে দিয়েছে।
চীনে আমরা মেন স্ট্রিম মিডিয়াতে যেভাবে দেখি, আমরা বিবিসি, সিএনএন বা অন্যান্য মিডিয়াতে যে দেখি যে চীন অনেক, China is a polluted country, আর বেসিক্যালি বেজিংয়ে এয়ার পলিউশন অনেক, এই ধরনের আমরা চিত্র দেখতে পাই। বাট চীনে এসে আমি যেটা দেখলাম যে সম্পূর্ণ বিপরীত চিত্র। This a very clean city. Shanghai যেভাবে ইভলভ করেছে একটি ফিশিং ভিলেজ থেকে একটি মডার্ন একটি সিটিতে, একটি মেট্রোপলিস হিসেবে যেভাবে ইভলভ করেছে, এবং তাদের এই ডেভেলপমেন্টের পিছনে আমি মনে করি রাজনৈতিক পলিটিক্যাল যে একটি স্ট্যাবিলিটি, this is very important. এই পলিটিক্যাল স্ট্যাবিলিটির কারণে তারা খুবই উন্নতি লাভ করেছে, প্রগ্রেস করেছে।
ভ্রমণের শেষ গন্তব্য ছিল বেইজিং। বেইজিংয়ে তারা কেবল চীনের ঐতিহ্যবাহী সংস্কৃতি ও সাংস্কৃতিক ধ্বংসাবশেষ রক্ষার কাজই দেখেননি, বরং সম্পূর্ণ অটোমোবাইল উৎপাদন কারখানার উন্নতিও দেখেন। উচ্চ প্রযুক্তির বিকাশে চীনের সাফল্য তাদের প্রশংসা কুড়ায়।
আসলে এরকম এই ধরনের কারখানা বা এই ধরনের ফ্যাক্টরি আসলাম বাংলাদেশে আমরা এখানে কেউই আগে দেখিনি। তো এখান থেকে আমাদের একটা লার্নিং, আমরা হয়তো বা বাংলাদেশেও টেকনোলজি কীভাবে ট্রান্সফার হতে পারে চায়না থেকে, এটার জন্য আমরা হয়তো বা ইন ফিউচারে হয়তো বা চিন্তা করতে পারবো আর কি। এবং এই প্রোগ্রাম থেকে আমাদের যারা ইয়াং লিডার আছে তারা খুবই এক্সাইটেড ওনার লেকচার শুনে আর কি। এবং আমার মনে হচ্ছে ওনারা যা এখান থেকে শিখে যাবে এটা বাংলাদেশে গিয়ে ইমপ্লিমেন্ট করতে পারবে।